এই ছোট লোকের বাচ্চা।
বৌমা, তুমি এটা কি করতেছো?
যা করেছি বেশ করেছি। তোর যন্ত্রণায় আমি ঠিক মতো ঘুমাতে পারি না, সারা দিন রাত 24 ঘন্টা খুকুর খুকুর করে কাশতে থাকিস। এই আর কত? হ্যাঁ, ছেলের বাড়িতে এসে মানুষ এতদিন থাকে? ভালোই ভালোই বলছি এই বাড়ি থেকে বের হয়ে যা, তা না হলে কিন্তু তোর কপালে অনেক দুঃখ আছে, ফকিন্নির বাচ্চা।
এই কতদিন হলো এখানে এসেছিস? হ্যাঁ, এই তোদের মতন গ্রামের কাঙাল গেও ভূতরা না শহরের বাড়িতে চকচক বাড়িতে আসলে পরে না যেতে চায় না। তোর গা দিয়ে যে কি নোংরা গন্ধ বেরোয়, মনে হয় যেন কতদিন তুই সাবান দিয়ে গোসল করিস না। আর এই যে সারাদিন যে সোফার মধ্যে বসে ময়ডলা করিস সোফাটার মধ্যে, এই সোফাটার দাম কত তুই জানিস? হ্যাঁ, এই সোফার মধ্যে বসে বসে তুই কাশতেছিস, এই থুতু ফেলতেছিস, আমাদের যে কত ঘৃণা করে সেটা তুই জানিস?
বৌমা দেখো, আমি তোর পোলার বাসায় এমনি এমনি আসি নাই, আমি আইছি, আমি খুব অসুস্থ, চিকিৎসার জন্য আইছি। আমি কাশতাছি, আমি প্রয়োজনে এই ঘরের ভিতরে না থেকে আমি একটু অন্য কোনায় যেয়ে থাকুম, তবু আবার এই জায়গায় রাখো বৌমা।
ওকে এইভাবে বললে হবে না, ঘর ধাক্কা দিয়ে বের করে দে।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছো। এই, যা, বের হ, বের হ বলছি।
বৃষ্টি, এত বড় সাহস! তুমি কোন সাহসে আমারই বাড়ি থেকে আমারই বাবাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছ বলো?
তো কি করব, এই বুড়োটা আমার জীবন একদম জাহান্নাম বানিয়ে ফেলেছে। সারাক্ষণ বাসার মধ্যে এখানে থুতু ফেলবে, পানের পিক ফেলবে, ও যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি না।
চুপ করো তুমি, এটা আমার বাড়ি, আমার বাড়িতে আমার বাবা কি করবে না করবে সেটা আমার বাবার ব্যাপার, এর মধ্যে তুমি কথা বলার কে? কথা যদি বলতে হয় তোমার মাকে বলো না। তোমার এই মা তো বছরের পর বছর আমার বাড়িতে পড়ে থাকে, কই আমি তোমার মাকে একটা কথা বলেছি? বলতে হয় তুমি তোমার মাকে বলো, আমার বাবাকে বলার সাহস পাও কোত্থেকে তুমি?
তুমি এসব কি বলছো? আমার মা এই বাড়িতে থাকতে পারবে না মানে? আর তুমি আমার মাকে খাওয়ার খোটা দিচ্ছ?
জামাই বাবাজি, এসব তুমি কি করছো? তুমি তোমার এই বুড়ো বাবার জন্য তোমার বউকে, তোমার শাশুড়িকে বাড়ি থেকে বের করে দিবে?
চুপ করুন আপনি, আপনি আর একটা কথা বলবেন না। আপনার কি লজ্জা শরম বলতে কিছু আছে? হ্যাঁ, নিজের বাড়ি ঘর ফেলে মেয়ের জামাই বাড়িতে এসে বছরের পর বছর দিনের পর দিন পড়ে থাকেন কোন হিসাবে? হ্যাঁ, আক্কেল বুদ্ধি বলতে কিছু আছে আপনার? আপনার যদি আক্কেল বুদ্ধি বলতে কিছু থাকতো তাহলে আপনি আপনার মেয়েকে অবশ্যই শিক্ষা দিতেন। আপনি শিক্ষা দেননি বলে তো আপনার মেয়ের আজ এই অবস্থা। আপনি যেমন একটা বেদব, আপনার মেয়ে তেমনি আরেকটা বেদব। আমি আর একটা কথাও বলতে চাইতেছি না। এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে তুই আর তোর মা বের হয়ে যা, বের হয়ে যা।
দাঁড়া বৌমা, বাবারে বৌমা এই ঘরের লক্ষ্মী, আর এই ঘরের লক্ষ্মী রে তুই বাইর করে দিবি?
বাবা তুমি চুপ করো, আমি তোমার সব কথা শুনলেও এই কথাটা শুনতে পারবো না। আরে যে কিনা আমার অগোচরে আমার বাবার গায়ে হাত তুলতে পারে, সে তো দুদিন পরে আমার বাবাকে দুনিয়া থেকে সরিয়েও ফেলতে পারে। তাই আমি বলছি, আমি তোর মতো মেয়েকে নিয়ে আর এক মুহূর্ত সংসার করবো না। তুই আর তোর মা এক্ষুনি আমার চোখের সামনে থেকে চলে যা। কি হলো, দাঁড়িয়ে আছিস কেন? বের হয়ে যা বলছি।
বাবারে, বৌমারে এইভাবে বাড়ি থেকে বাইর করে দেওয়ানটা কি ঠিক হইলো?
হ্যাঁ বাবা, আমি যা করেছি একদম ঠিক কাজ করেছি। দুষ্ট গরুর চাইতে শূন্য গোয়াল অনেক ভালো। বাবা, আমি আমার মাকে হারাইছি, কিন্তু আমি তোমারে কোনোভাবে হারাইতে পারবো না বাবা। আরে এরকম বউ তো আমি 10টা খুঁজে পাবো, কিন্তু তোমার মতো বাবা তো আমি আর একটাও খুঁজে পাবো না। তুমি আমার কাছে সব বাবা, তুমি আমার কাছে সব।